হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রিয় আপু আর ভাইয়ারা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে লাইভটা দেখবেন সবাই যুক্ত হবেন, যুক্ত হয়ে একটু জানাবেন কে কোত্থেকে লাইভটা দিচ্ছেন। আমি Munni's vlog YouTube channel থেকে লাইভে চলে আসছি। সবাই চলে আসো, যে যেখান থেকে দেখবা সবাই যুক্ত হয়ে যাও। যুক্ত হয়ে একটু জানাবা কে কোত্থেকে লাইভটা দেখছো, আমার কথাগুলো ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক দেখা যায় কিনা, অবশ্যই একটু কমেন্ট করে কেউ জানাও। তো আজকে লাইভে চলে আসছি, একটু দেরি হয়েছে অবশ্য, কারণ একটু দেরি করেই আসছি। তো সবাই ঝটপট একটু যুক্ত হয়ে যাও, যারা যারা দেখবা প্রিয় ভাইয়ারা আপুরা সবাই যুক্ত হয়ে যাবা। হ্যাঁ, আমার আনোয়ার ভাইয়া যুক্ত হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো? অসংখ্য অসংখ্য ধন্যবাদ চলে আসার জন্য আনোয়ার ভাই। সবাই একটু ডাবল টাচ করে লাইক লাইক বাটনে চাপ দিয়ে দাও, সবাই একটু লাইক বাটনে চাপ দিয়ে সাথে থাকো। সবাই একটু লাভ লাইক উড়িয়ে দাও, যারা যারা আছো সবাই একটু ডাবল স্ক্রিনে টাচ করে দাও।
সবাই একটু লাইক বাটনে চাপ দাও। আমি সৌদি আরব সাভার থেকে যুক্ত হয়েছি। ধন্যবাদ সৌদি আরবের সাভার থেকে যুক্ত হওয়ার জন্য। কেমন আছো ভাইয়া একটু জানাবা, অসংখ্য ধন্যবাদ চলে আসার জন্য। শরীরটা খারাপ ছিল, সারাদিন রোজা ছিলাম তো, রোজার কারণে আর সন্ধ্যা নয়টার দিকে আর আসিনি। খাওয়া একটু খাবার দাবার খেয়ে শুয়ে আছিলাম। তো এখন চিন্তা করলাম যে না একটু লাইভে আসি। আজকে দুদিন ধরে ইউটিউবে ভিডিও ছাড়া হচ্ছে না, আবার লাইভও করা হচ্ছে না, তো আজকে চলে আসলাম। তো যে যেখান থেকে দেখবা সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই একটু ট্যাপ ট্যাপ করে লাভ লাইক দিয়ে দাও, সবাই একটু টাচ বাটন লাইক লাইক বাটনে টাচ করে দাও, ডাবল টাচ করে দাও। আর যারা যারা পারবা সাবস্ক্রাইব করে সাথে থাকবা। হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ ভাইয়া, আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। এই অবস্থা কেন, এটি গুছাও, সরাও। আমি ঘুমাইতে দেরি হবে, তোমরা ঘুমিয়ে যাও, আমার অনেক অনেকটা ঘুম হয়েছে আজকে, হয়তো আস্তে শব্দ করো না, অনেকটা সময় লাগবে, আমি একটু ঘুমাবো দেরি করে, কারণ আমার ঘাড় মার সব ব্যথা করতেছে, আর শুয়ে থাকলে আমার আরো বেশি ঘাড় ব্যথা করবে আজকে। হ্যাঁ, আপনি কেমন আছেন? এই তো ভাইয়া, যেমন দোয়া করছো আপুর জন্য, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি তোমাদের দোয়া। কিন্তু মানে আজকে দুই তিন দিন ধরে প্রচুর পরিমাণে ঘাড় তোমার হচ্ছে, মানে এগুলো প্রচুর ব্যথা করে, মানে একটু শুয়ে থাকা পড়তেছে বেশি, আজকে কয়েকদিন একটু শুয়ে থাকা পড়তেছে বেশি, সেই কারণে। তো আজকে ইফতারি করে খাবার খেয়ে নামাজ পড়ে তারপরে শুইছিলাম, তো অনেকক্ষণ শুয়ে আছিলাম। এখন আবার একটানা এত সময় শুয়ে থাকলে আমার শরীর আরো বেশি খারাপ হয়ে যাবে, এই জন্য চিন্তা করলাম একটু বসে থাকি বা একটু কথাবার্তা বলি সবার সাথে, উম ভালো হবে। আহ তেরো জন আছে বর্তমানে, তেরো জন আছে, ওনারা তেরো জন আসবে আর চলে যাবে। তো যাই হোক, সবাই একটু লাভ লাইক দাও গো, যারা যারা আছো লাইক বাটনে একটু চাপ দিয়ে স্ক্রিনটাতে টাচ ডাবল টাচ করে দাও, ডাবল টাচ করে দাও। তো আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা বলো, রাতে খাওয়া দাওয়া করছো নি, কি খবর? হ্যাঁ, তেরো জনের সবাই চলে গেছে, এখন হয়তো একজন দুজন আছে। তো যাই হোক, যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করেন, আহ কোথা থেকে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্রিয় ভাইয়ারা। তো কি অবস্থা আনোয়ার, রাতে খাবার দাবার খেয়েছো, শরীর স্বাস্থ্য ভালো আছে না? তোমাদের এখানে শবে বরাতের নামাজ গেছে কবে, কালকে না?
পরশু।
এক এক একজন আছে বর্তমানে, সেটা আমি অসহায় প্লাস্টিক কি প্লাস্টিক আছে, ও আচ্ছা আচ্ছা।
না, ধন্যবাদ থাকার জন্য। এর মধ্যে হচ্ছে একদিন যারা যারা লাইভটা দেখবা সবাই একটু টাচ করে দাও, লাইক বা লাইক বাটনে টাচ করে দিয়ে ট্যাপ ট্যাপ করে দাও, সবাই একটু লাভ লাইক উড়াও। তো কি অবস্থা বলো, কি খবর, কেমন আছো সবাই একটু জানাও, যারা দেখবা কমেন্ট করবা। তো কি অবস্থা বলো ভাইয়া, তোমার ওই ভাইয়ের কি অবস্থা এখন? ওই যে তোমার সে ফুফাতো ভাইটার কি অবস্থা? লাইভ শেয়ার করি, লাইভ শেয়ার করি। ও আচ্ছা আচ্ছা, লাইভ ইউটিউবে লাইভ শেয়ার করা যায়?
না, কপি লিঙ্ক করা যায়।
ও তাই না? সবাই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, যারা যারা দেখবা অবশ্যই আমার ইউটিউবে বড় ভিডিওগুলো একটু দেখবা। আমি চেষ্টা করি এখন কন্টিনিউ ইউটিউবে বড় ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আজকে দুই দিন দিতে পারতেছি না। তো আজকে হচ্ছে রোজার কারণে শরীর অসুস্থ ছিল, এই কারণে চিন্তা করলাম যে না আজকে আর বয়সটা দেবো না, কালকে হয়তো আর একটা ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। হ্যাঁ, ইউটিউবে লাইভ শেয়ার করা যায় কিনা জানি না, তবে কেমনে কি তা জানি না, একটু জানাইও অবশ্যই। হ্যাঁ জি না, ইউটিউবে লাইভ শেয়ার করা যায় না, সেটা তো আমিও জানি। মোহাম্মদ রাসেল যুক্ত হয়ে গিয়েছে। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অসংখ্য ধন্যবাদ। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? প্রিয় আপু কোত্থেকে যুক্ত হয়েছো? যারা যারা লাইভ আমার লাইভটা দেখছো সবাই একটু লাইক লাইক বাটনে টাচ করে দাও, সবাই একটু লাইক বাটনে টাচ করে দাও, সবাই একটু লাইক করে দিয়ে সাথে থাকো। রাসেল ভাইয়া কোত্থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। মোহাম্মদ রাসেল, বলো। কি বলবো, রাজশাহী থেকে দে বলছি, ধন্যবাদ প্রিয় বোন রাজশাহী থেকে যুক্ত হওয়ার জন্য।
না, রিং কাগজ শেষ।
হুম।
রিং কাগজ শেষ।
ধন্যবাদ তাবাচ্ছুম আপু, অনেক অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন আপু একটু জানাবেন, কোত্থেকে দেখছেন? রাজশাহী থেকে না? অনেক অনেক ধন্যবাদ প্রিয় বোন। তাবাচ্ছুম আক্তার, এটা কি আপনার ইউটিউব চ্যানেল আপু?
তাবাসসুম।
তাবাচ্ছুম আপু, এটা কি আপনার ইউটিউব চ্যানেল থেকে আমাকে কমেন্ট করছেন? অবশ্যই জানাবেন। ইউটিউবে লাইভে ইউটিউবে লাইভ করেন না, কাউকে মেনশনও দিতে পারি না। হ্যাঁ এটা ঠিক, মেনশন তো দেওয়া যায় না, ইউটিউবের সিস্টেমই হচ্ছে এরকম। এখন এটা এক এক জায়গার এক এক রকম সিস্টেম আরই, কিছু করার নাই তো ভাইয়া, কি করবো বলো। চাঁদপুর চাঁদপুর থেকে ধন্যবাদ। সবাই একটু লাইক বাটনে ডাবল একটু টাচ করে দাও, উপরে সবাই একটু লাইক বাটনে টাচ করে দাও, সবাই একটু লাইক লাভ দিয়ে দাও, লাভ লাভ দিয়ে দাও, সবাই একটু ডাবল টাচ করে দাও। ধন্যবাদ রাসেল ভাই চাঁদপুর থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন, আপনার পরিবারের সবাই কেমন আছে? তাবাচ্ছুম আপু, এটা কি তোমার চ্যানেল, ইউটিউব চ্যানেল কিনা আমাকে একটু জানাইও। এখানে কি কোনো কন্টেন্ট ছাড়া হয় কিনা অবশ্যই অবশ্যই জানাইও। যে যেখান থেকে দেখছো সবাই একটু কমেন্ট করবো আমাকে। অনেক অনেক ধন্যবাদ তাবাচ্ছুম আপুকে। রাতে খাওয়া দাওয়া হয়েছে কিনা আপু জানাইও। রাসেল ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। জি রাসেল ভাই একটু টাচ করে দেন, লাইক বাটনে টাচ করে দেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিয়ে লাভ লাইক উড়িয়ে দিই আমরা। আমি মূলত হচ্ছে মানে আজকে কই কি চিন্তা করলাম যে না দশটার দিকে একটু লাইভে আসি, একটু ইউটিউবে একটু সিস্টেম এরকম, ইউটিউবে লাইভ মানে কাউকে মেনশনও দেওয়া যায় না মনে হচ্ছে, আবার কাউকে মানে ইউটিউবে লাইভও মনে হয় শেয়ার করা যায় না যা মনে হচ্ছে। তবে করা যায়, মানে হয়তো এটা ফেসবুক ইতে মানে কোনো জায়গায় মানে যাওয়া যায় কিনা আমি জানি না।
না, ইউটিউবে কারো ফ্রেন্ড হওয়ার হোয়াটসঅ্যাপে ফোন দিছে, হোয়াটসঅ্যাপে
হুম, না এই মতো দিছে।
Do not disturb on time. ধরো।
হ্যাঁ, ও মা, আমি আপনার চোখে মাঝে ডাবল টাচ করলে লাইক হয়।
চোখের মাথা নাই এখন ঠিক আছে।
<laughs> মানে চোখের মাঝে মানে বুঝলাম না।
স্ক্রিনে লাইক করছে, এমনি চাপ দিয়ে তো লাইক হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা তাই। <laughs> ও আল্লাহ। তো কি অবস্থা বলো ভাইয়া, কি খবর? রাতে খাওয়া দাওয়া করছো? আম, আনোয়ার ভাইয়া রাতে খাওয়া দাওয়া করছো কিনা? তাবাচ্ছুম আপু আসো কিনা না চলে গেছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। রাসেল ভাই আছেন? আহ আরে কি পেরায় আছে এটা, লড়ে কিরকম।
হ্যাঁ, কি কমেন্ট করব ভেবে পাচ্ছি না। আমির রে ডাক দাও তাইলে ভাইবা পাইবা। আমির আমির কই? আমিরের কি অবস্থা? আমির আসলে ফেসবুকে লাইভে একটু বেশি ঝটপট আসতে পারে, ইউটিউবে মনে হয় অত বেশি একটা পারে না। হুম, খাওয়া দাওয়া হয়েছে। ও আল্লাহ, আমি যে তোমার ভাই, ওই যে তোমার ভাইয়ের কি অবস্থা এখন? আনোয়ার ভাই, ওই যে তোমার যে ভাইটা ওই যে কতদিন মিসিং ছিল, ওর এখন শরীরের কি অবস্থা? ফোন টোন দিছিলা, খোঁজ খবর নিছিলা? হুম। আমির চোখে দেখে না। আমির হইলো গা না, মানে হচ্ছে ও হচ্ছে ইউটিউবে লাইভটা তো মজা পায় না, ইউটিউবে হচ্ছে রিপ্লাই কমেন্ট করতে পারে না, তো এই জন্য ইউটিউবে মানে মজা পায় না। <chuckles> এই হচ্ছে কথা। আলহামদুলিল্লাহ সে এখন ভালো আছে। যাই হোক, দোয়া রইলো আল্লাহ তাকে ভালো রাখুক। মাস্ক পরে লাইভ করলে এই ইয়া মানে স্কিনে একটু সমস্যা করে অবশ্য। <clears throat> কারা কোথা থেকে দেখছো গো? ছয়জন আছো, সাতজন আছো, যারা যারা আছো একটু কমেন্ট করো। ইউটিউব তো চাচ্ছি যে আনোয়ার যদি ইউটিউব থেকে একটু সাকসেস হতাম না তাহলে খুবই ভালো হতো, কারণ ফেসবুকে আসলে ওইভাবে আগান যায় না। ফেসবুকের আগের মতো সেই সিস্টেমও নাই এখন, আর ভালোও লাগে না। আজকে সারাদিনে মনে হয় দুইটা ভিডিও ছাড়ছি, তাও রিচ এঙ্গেজ কিচ্ছুই নেই। কি দিয়ে খাওয়া দাওয়া করছো ভাইয়া? তাহলে মাস্ক না পরলে লাইভ করবেন, মানে মাস্ক পরে লাইভ করলে হচ্ছে এটা ডিস্টার্ব করে, মানে এই যে মাস্কে আমার মোবাইলটার সাথে মানে এই যে আপ ডাউন করে দেখো না, মাঝে মাঝে আলো আপ ডাউন করে এরকম। উম ভালো লাগে না, মাঝে মাঝে তো চাই যে একটু। উটের মাংস দিয়ে, আচ্ছা আচ্ছা, উটের মাংস। ওই দেশে মাংসের কেজি মনে একদম সস্তা, তাই না? কত টাকা কিলো নেয় ওই দেশে মাংস? যারা যারা আছো, চারজন দেখা যাচ্ছে, চারজন একটু কমেন্ট করো। কে কোত্থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্রিয় আপুরা ভাইয়ারা। সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। উম।
তোমাদের ওইখানে শবে বরাতের নামাজ গেছে কবে? আমাদের এখানে তো কালকে গেছে।
পরশু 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 এক সপ্তাহ দিন আগে না।
হুম হুম, দুই দিন এক পিস।
আমি বলছি আজকে সাতটা থেকে গেলে এখন কালকে ঈদ হয়ে গেছে এমন।
হুম, তো তো তাই হবে এক শবে বরাতে।
হ্যাঁ, তো আমি কালকে সর্বত পরশু গেছে সর্বত যাবো।
সবাই একটু যুক্ত হও, সবাই একটু যুক্ত হয়ে যাও। কে কোত্থেকে দেখছো সবাই একটু যুক্ত হয়ে কমেন্ট করো, সবাই একটু লাভ লাইক দাও।
হাই দিছে।
হ্যাঁ, আসান ভাই যুক্ত হয়ে গিয়েছে। হাই, হ্যালো ভাইয়া, কোত্থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন, কেমন আছেন? ধন্যবাদ। হ্যাঁ, আপনি কে গো? আমি আপু গো, আপনি কে গো? ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। সবাই একটু লাইভ লাইক দাও, সবাই একটু লাভ লাইক দাও, সবাই একটু লাইক বাটনে টাচ করো। যারা যারা দেখবা সবাই একটু লাইক বাটনে টাচ করে সাথে থাকো।